নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. ঠিক পাক্কা 11 মাস 12 দিনের মধ্যে একটা রুদ্ধশ্বাস তদন্তের ইতি টেনে কাশ্মীর পুলিশ বাংলার পুলিশকে, রাজীব কুমারের পুলিশকে, মনোজ ভার্মার পুলিশকে দেখিয়ে দিয়ে গেল যে তদন্তটা কিভাবে করতে হয়। বাংলার পুলিশ কি পারে না? kolkata র পুলিশ কি পারে না? অফকোর্স পারে, বিশ্বাসটা কি পারে, কিন্তু যা করে দেখালো কাশ্মীর পুলিশ, আজকে সেই ইতিহাসটা নিয়ে আজকে আপনাদের কাছে এলাম। অপারেশন গুলশান হাউস। আমি কেন গুলশান হাউসের কথা বলছি? ক্যানিংয়ে ক্যানিং হসপিটালের উল্টো দিকে গুলশান হাউসে জাভেদ মুন্সি নামক 58 বছরের একজন ড্রেডেড ক্রিমিনালকে শেষ পর্যন্ত হাতে নাতে পাকড়াও করতে বাধ্য হলো রাজ্য পুলিশের STF under guidance of Kashmir police. Kashmir police কীভাবে তদন্তটা করেছিল, সেই তদন্তর প্রক্রিয়াটার ভেতরে ঢুকেছিলাম, ঢুকে আমি অবাক হয়ে গেছি যে কাশ্মীর, দেখুন কাশ্মীর পুলিশ নিয়েও আমরা বহুবার প্রশ্ন করেছি, কাশ্মীরের পুলিশের মধ্যে অনেক জল আছে সেটা নিয়েও আমরা বহুবার প্রশ্ন করেছি, কিন্তু সেই কাশ্মীর পুলিশ যদি এই এফিসিয়েন্সি দেখাতে পারে তাহলে বাংলার পুলিশ দেখাতে পারে না কেন, কিসের জন্য? গত কয়েকদিনে 5-7 দিনের মধ্যে প্রায় 10 জন গ্রেডেড ক্রিমিনাল ধরা পড়লো, এবং মানে অসম থেকে ধরা পড়লো, কেরল থেকে ধরা পড়লো, এই পশ্চিমবঙ্গ থেকে ধরা পড়লো। পশ্চিমবঙ্গের হরিহরপাড়ায় আব্বাস আলী, তিনি খারিজি মাদ্রাসা খুলে বসছিলেন 4 মাস ধরে। রাজ্য পুলিশ নাকি জানতো, ব্যবস্থা নেয়নি কেন প্রশ্ন উঠেছে। মিনারুল শেখ, তিনি পাম্প অপারেটর, তিনি পাম্প মেকানিক্স, তিনিও একজন ক্রিমিনাল হয়ে বসে রয়েছেন। কাশ্মীর পুলিশের ইনস্ট্রাকশনে শেষ পর্যন্ত জাভেদ মুন্সি ধরা পড়ছে গুলশান হাউস থেকে। কি করে হচ্ছে? পশ্চিমবঙ্গ পুলিশ পারছে না কেন? রাজ্য পুলিশ পারছে না কেন? ল্যাক অফ ইন্টেনশন, ইচ্ছেটা নেই, নাকি আন্ডার ইনস্ট্রাকশন? এই প্রশ্ন নিয়ে বারবার আমরা ফিরে আসছি। 72টা আউটপোস্টে জমি না দেওয়া মমতা বন্দ্যোপাধ্যায়, বিএসএফকে মানুষের কাছে গণশত্রুতে চিহ্নিত করে দেওয়া মমতা বন্দ্যোপাধ্যায়, এবং অবশ্যই 50 কিলোমিটার এরিয়া ডমিনেশনের ব্যাপারে বারবার এই রাজ্য সরকারের তরফ থেকে বিরোধিতার প্রেক্ষিতে এই প্রশ্নগুলো আসছে। আমি বলছি কেন্দ্রীয় সরকারের অবিলম্বে উচিত এমন একটা ব্যবস্থা করা যেখানে যে কয়েকটি জেলা আছে, একদম প্রান্তিক জেলা, সীমান্ত এলাকা, সমস্ত সীমান্ত এলাকার বর্ডারগুলোকে নিজেদের কন্ট্রোলে নিয়ে নেওয়া, সেখানে রাজ্য সরকারের যাতে কোনো রকম কন্ট্রোলই না থাকে, তেমন কিছু একটা ব্যবস্থা করা দরকার। তাহলে কিন্তু বাংলা শেষ হয়ে যাবে। বিশ্বাস করুন, আপনার পাশের ঘরে, আমার পাশের ঘরে ক্রিমিনাল বসে আছে কিনা আমরা কেউ জানতেও পারবো না, বুঝতে পারবো না। ওয়ান ফাইন মর্নিং আমাদের অবিচুয়ারি অ্যাড হয়তো কাগজে দিতে বাধ্য হবে তাদের পরিবার। কেন এই পরিবেশ হবে, কেন এই পরিস্থিতি হবে, চিন্তা করবেন না। আপনার পরিবার যদি সেফ না থাকে, আমি আপনি যদি সেফ না থাকি, আজকে যেভাবে ক্রিমিনালরা বাংলাকে সেফ হেভেন হিসেবে ব্যবহার করছেন, কাল বাদে পরশু এখানে যে কোনো নাশকতা করবে না তার কে গ্যারেন্টার হবে? মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আজকে যে ব্যবস্থাটা করে দিয়ে যাচ্ছেন তার এফেক্ট তো আগামী 50 বছর এই বাংলাকে পেতে হবে।
আমি আজকের এই পরিস্থিতি ব্যাখ্যা করতে গিয়ে আমি জাভেদ মুন্সির অপারেশনটা নিয়ে একটু কাহিনীটা বলবো, যেভাবে যেভাবে কাশ্মীর পুলিশ দেখিয়ে দিল যে কিভাবে অপারেশনটা করা সম্ভব। পাক্কা 11 মাস 12 দিন আগের একটা ব্যাংক অ্যাকাউন্টকে ট্র্যাক করেছিল। আমি গ্রাফিক্যাল প্রেজেন্টেশনটা আপনাদের কাছে দেখাবো। একটা ব্যাংক অ্যাকাউন্টকে ট্র্যাক করে করে আস্তে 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 কীভাবে তথ্যকে বার করেছিল। এবং ওখানকারই কাশ্মীরের একজন সাব ইন্সপেক্টর অফ পুলিশ একটি ফাঁড়ির, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল ইনভেস্টিগেশনে। একের পর এক তিনি ইনভেস্টিগেট করে নামগুলোকে বার করে নিয়েছেন। করতে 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 শেষ ব্যক্তিটির কাছে যখন তার বাড়িতে তল্লাশি হয়েছে, সেই বাড়ির তল্লাশিতে তার দুটো ডায়েরি, দুটো মোবাইল ফোন এবং একটা পাসবুক পেয়েছিল। সেই পাসবুকের সূত্র ধরে এই জাভেদ মুন্সিকে ট্র্যাক করা হয় এবং এই জাভেদ মুন্সির অ্যাকাউন্টে কোনো একটা আননোন জায়গা থেকে টাকা ঢুকছিল, সেইটাকে ট্র্যাক করতে শুরু করে, করতে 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 জাভেদ মুন্সিকে আইডেন্টিফাই করা হয়। 58 বছরের জাভেদ মুন্সি, তিনি আইইডি এক্সপার্ট হয়ে গিয়েছেন। করাচিতে দীর্ঘদিন থেকে সেখানে সমস্ত কীভাবে এক্সপ্লোসিভ এ করা যায়, ব্লাস্ট করানো যায়, তার ট্রেনিং পর্যন্ত নিয়ে এসছে। সেই মানুষটি মানে যাকে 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 মুসারত আলম গ্রুপ বা MAG, আমরা নাম শুনেছি কোনোদিন? মুসলিম লীগ জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীর মুসলিম লীগ নামের এই প্রতিষ্ঠানে তাকে কর্ণধার করে দেওয়া হয়েছিল। এবং তিনি এসেছিলেন এই পশ্চিমবঙ্গে এবং 2021 সালে একাধিক দিন এই পশ্চিমবঙ্গে থেকেছেন, 2022 সালে একাধিক দিন এই পশ্চিমবঙ্গে থেকেছেন। kolkata পুলিশ ট্র্যাকই করতে পারেনি, ভাবতে পারেন, kolkata পুলিশ ধরতেই পারেনি। গোয়েন্দারা কি করছেন? আমার প্রশ্নটা ভবানী ভবনের গোয়েন্দাদের কাছে প্রশ্ন, আপনাদের একমাত্র দায়িত্ব কি শেখ শাহজাহানের মতো ক্রিমিনালদের প্রোটেক্ট করা? আপনারা ট্র্যাক করতে পারেনি কেন যে এই পশ্চিমবঙ্গের ক্রিমিনালের গোয়েন্দা বিভাগের দায়িত্বর কাজটা তো তাই। সেন্ট্রাল আইবি যদি পারে, কাশ্মীর পুলিশ যাদের সন্দেহের চোখে ভারতবর্ষে বহু মানুষ একটা সময় দেখেছে, সেই কাশ্মীর পুলিশ যদি এফিসিয়েন্সি দেখাতে পারে, তাহলে এ রাজ্যের গোয়েন্দা পুলিশ ভবানী ভবনে কী করছিলেন? সুপ্রতিম সরকারদের জবাব দিতে হবে এবং অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনকে জবাব দিতে হবে। আমি আজকে গ্রাফিক্যাল প্রেজেন্টেশন আগে ছোট্ট করে বলি যে প্র্যাকটিক্যালি জাভেদ মুন্সিকে যদি কাশ্মীর পুলিশ আইডেন্টিফাই করে রাজ্য পুলিশকে ইনফরমেশনটা না দিত এবং কাশ্মীরের পুলিশ এখানে চলে এসেছিল, এসে স্বাভাবিকভাবে তাকে ট্রানজিট রিমান্ডে নিয়ে যায়, রাজ্য পুলিশ ধরতেই পারতো না, জানতেই পারতো না। সে এখান থেকে হয়তো বাংলাদেশে ক্যানিংয়ের নদী টদি দিয়ে অপারেট করে পৌঁছে যেত। তার দায়িত্ব ছিল লজিস্টিকটা বেসিক্যালি গড়ে তোলা। আমি সেই ইতিহাসটা আপনাকে দেখাবো যে কীভাবে তার মূল দায়িত্বটা ছিল। এবং পাক জঙ্গি সংগঠন লস্কর-ই তৈবা, তারা কিন্তু এই জাভেদ মুন্সিকে অপারেট করাতো এবং পাকিস্তানের হ্যান্ডলার তারা কিন্তু একে অপারেটটা করাতো। মুসলিম লীগ জম্মু কাশ্মীর নামের সংগঠনকে চাঙ্গা করতে লস্কর-ই তৈবার এটা একটা ছক ছিল। জাভেদকে পাকিস্তান অকুপাইড কাশ্মীরকে বারবার ডেকে পাঠানো হয়েছে। আমি হিসেব করে দেখলাম প্রায় 7 বার এই জাভেদ মুন্সি কিন্তু পাকিস্তানে গেছেন। কোন রুটে গেছেন, কিভাবে গেছেন আমরা জানি না, এখন হয়তো সবই জানা যাবে।
সন্ত্রাসবাদী নেতা মুসারত আলম ভাট বলে এক ব্যক্তি আছেন কাশ্মীরে, যিনি এখন জেল খাটছেন। তিনি এই এন্টায়ার মুসলিম লীগ জম্মু কাশ্মীরের নেতৃত্বে ছিলেন। 2012 সালে কাশ্মীরে একটা ঘটনা ঘটে, যে ঘটনার কথা আমার মনে পড়ছিল যে আমরা টিভিতে দেখি, টিভির পর্দায় সেই সময় দেখেছি। 2012 সালে সেই সময় সমস্ত সরকারি কর্মচারী, সেনা, পুলিশ এর বিরুদ্ধে সাধারণ মানুষকে সাংঘাতিকভাবে লেলিয়ে দেওয়া হয়েছিল। একটা সাংঘাতিক পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল কাশ্মীরে। সেটা আমরা টিভির পর্দায় বারবার করে দেখেছি। ইট ছুটছে, বোমা গুলি সমস্ত ছোঁড়া হচ্ছে সেই সময় দাঁড়িয়ে। সেই ঘটনাটা ঘটিয়েছিল এই সংগঠন, যেটার নাম হচ্ছে মুসলিম লীগ জম্মু কাশ্মীর, যাকে বকলমে বলা হচ্ছে মুসাররত আলম গ্রুপ বা MAG। 2024 সালের, আমি একটু ব্যাকগ্রাউন্ডে চলে যাব, 2024 সালের 10ই জানুয়ারি প্রথম একটা সুমোটো মামলা হয়। সুমোটো মামলা কী হয়? কাশ্মীর পুলিশে হয়। সেই ইতিহাসটা আমি একটু গ্রাফিক প্রেজেন্টেশন আপনাদের দেখাই, তাহলে বুঝতে পারবেন। তারপর বাকি অংশটা পরবর্তীকালে বলবো। আমি বলছি কাশ্মীরের পুলিশের কাছে পশ্চিমবঙ্গ পুলিশ শিখুক যে কীভাবে অপারেশন করতে হয়। আসলে কাশ্মীর পুলিশের পেছনে কেন্দ্রীয় সরকারের ক্ষমতা আছে, কিন্তু মুশকিলটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ চালান মমতা বন্দ্যোপাধ্যায়। ফলত আলটিমেটলি কাশ্মীর পুলিশ খবর দেবে যে গুলশান হাউসে লুকিয়ে আছে অমুক জঙ্গি, আপনারা গিয়ে ধরুন, আমরা যাচ্ছি পেছন পেছন। তখন হয়তো, আগে হলে হয়তো সেটাও করতেন না। হরিহরপাড়ায় অসম পুলিশ তারা নির্দেশ দেবেন যে সঙ্গে আসবেন, এসে গিয়ে নির্দিষ্ট লোককে সেখান থেকে ধরে নিয়ে যাবেন। ভাবুন তো, বাংলাদেশের এই সোকল্ড বিপ্লবের পর গত 4 মাস চলে গেছে, একদিনও দেখেছেন কোনোদিন এই পশ্চিমবঙ্গ সরকারের কোনো পুলিশ কোনো টেররিস্টকে ধরেছে? আজকের দিনে দাঁড়িয়ে এইখানে যখন আমি এই প্রতিবেদন পেশ করছি, দেখছি আমরা বারবার টেররিস্টরা এসে ভোটার লিস্টে নাম তুলে যাচ্ছেন। আমরা দেখছি পাসপোর্ট, হাজার হাজার পাসপোর্ট তৈরি হচ্ছে। কীভাবে হচ্ছে? আধার কার্ড তৈরি হয়ে যাচ্ছে, কীভাবে হচ্ছে? তৃণমূল কংগ্রেসের চোর চিটিংবাজ মুখপাত্রগুলো দেখবেন টিভির পর্দায় বসে বলছে, বর্ডার সিকিউরিটি ফোর্স যদি ধরতে না পারে আমরা কি করব? নির্বাচন কমিশন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন যদি ভোটার লিস্টে নাম তুলে দেয় আমরা কি করব? পাসপোর্টে যদি কেন্দ্রীয় সরকারের তথ্য ম্যানিপুলেট করে আমরা কি করব? সমস্ত কিছুতে কেন্দ্রীয় সরকার। আপনারা কি করছেন? আপনাদের পুলিশ কি করছে? পাসপোর্ট ভেরিফিকেশনটা রাজ্য পুলিশ করে, পাসপোর্ট ভেরিফিকেশনে সিভিক ভলেন্টিয়ারদের কীভাবে কাজে লাগানো হচ্ছে কেউ প্রশ্ন করবো না আমরা। হাজার হাজার false passport, Aadhaar card, voter card সমস্ত কিছু তৈরি হচ্ছেন, জঙ্গিরা ভোটার লিস্টের নাম তুলে দিচ্ছেন, আর তারপর রাজ্য প্রশাসনের দিক থেকে আঙুল ঘুরিয়ে বলা হচ্ছে কেন্দ্রের বর্ডার সিকিউরিটি ফোর্স যদি না করে আমরা কি করব। ভাবতে হবে বাংলার মানুষকে, আমি বলছি লক্ষ লক্ষ নয় কোটি কোটি বাংলার মানুষকে ভাবতে হবে যে কতটা ইনসিকিওর আপনারা। আমি আজকে কাশ্মীর পুলিশের, আমি কাশ্মীর পুলিশকে গ্লোরিফাই করানোর জন্য বলছি না, কিন্তু এই গুলশান হাউসে যে জাভেদ মুন্সি সে লুকিয়েছিল এবং এখান থেকে বাংলাদেশে চলে যেত এবং সেখান থেকে বাংলাদেশ থেকে কী কী অপারেট করতো সেইগুলো কিছু কিছু তথ্য এই মুহূর্তে গোয়েন্দারা সেগুলো রিকভার করছে, সমস্ত তথ্য বাইরে আসছে না। আমি যখনই প্রতিবেদন পেশ করছি সেদিনও অসম থেকে আরও দুজন জঙ্গিকে ধরেছে। অসমে হিমন্ত বিশ্ব শর্মা সরকার না থাকলে হয়তো এই জঙ্গিরা ধরা পড়তো না। আমি বলছি এই পশ্চিমবঙ্গে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার না থাকতো কেন্দ্রীয় সরকারই কোনো শাখা সরকার যদি পশ্চিমবঙ্গে থাকতো তাহলে এতদিন হয়তো পশ্চিমবঙ্গতে কয়েকশো জঙ্গি ধরাই পড়ে যেত। এটা ভাবতে হবে বাংলার মানুষকে, আমি বলছি বলে না, ভেবে দেখবেন আমি যে গভীরতায় ঘটনাটা বলছি। জঙ্গিরা ধরা পড়ুক বোধহয় রাজ্য প্রশাসন চায় না, চাইলে এতদিন একজন জঙ্গিও তো ধরা পড়তে পারত। আমি বলছি কাশ্মীর পুলিশ কিভাবে কি অসামান্য দক্ষতায় 11 মাস 12 দিনের একটা অভিযান চালিয়ে কিভাবে আস্তে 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 গুলশান হাউসে পৌঁছলো, সেই ইতিহাসটা। অপারেশন ক্যানিংয়ের গুলশান হাউস, সেই কাহিনী আজকে আপনাদের সামনে বলবো। মুসলিম লীগ জম্মু কাশ্মীর, যাকে মুসারত আলম গ্রুপ বা MAG বলা হয়, নামের সংগঠনটাকে চাঙ্গা করতে উদ্যোগ নিয়েছিল লস্কর ই তৈবা, এবং তার জন্য এই জাভেদ মুন্সি যিনি গুলশান হাউসে লুকিয়েছিলেন তাকে তলব করা হয়েছিল পাকিস্তান অকুপাইড কাশ্মীরে। সন্ত্রাসবাদী নেতা মুসাররত আলম ভাট বর্তমানে কাশ্মীরে জেলবন্দি। এই মুসলিম লীগ লস্করের ছায়া সংগঠন। একেই শেষ পর্যন্ত কাশ্মীর পুলিশ তদন্ত করে 11 মাস 12 দিনের ধারাবাহিক তদন্তের ফলে শেষ পর্যন্ত এসে kolkata থেকে ক্যানিংয়ের শওকতের ডেরা থেকে পাকড়াও করে ট্রানজিট রিমান্ডে নিয়ে চলে গেছে কাশ্মীরে। ঘটনাটা শুরু হয়েছিল কিভাবে? 2024 সালের 10ই জানুয়ারি, ঠিক 11 মাস 12 দিন আগে শাহিদগঞ্জ থানায় পুলিশ, একটা কাশ্মীর পুলিশ সুমোটো মামলা করে। তদন্তের দায়িত্ব দেওয়া হয় টেংপোংরা পুলিশ ফাঁড়ির একজন এসআই ফিরদৌস সামিম ফিরদৌস আহমেদ ভদ্রলোকের নাম। তদন্তে বেরিয়ে আসে প্রথম প্রথম যে নামটা, সেই নামটা আমি আপনাদের এক্ষুনি দেখাবো। সেটা হচ্ছে কাশ্মীরের শাহিদগঞ্জ থানায় যখন এই পুরো এন্টায়ার মোশনটা মুভড হয় তখন থেকে তদন্তে একটার পর একটা নাম বেরোতে থাকে এবং মুসলিম লীগের কার্যকলাপের মূল নিয়ন্ত্রক তাদের সঙ্গেই পুলিশ কন্ট্যাক্ট করার কন্ট্যাক্ট লেভেলটা তৈরি করে। মানে শেখার আছে, টানা 11 মাস 12 দিন ধরে এই জাভেদ মুন্সিকে শেষ পর্যন্ত আইডেন্টিফাই করতে পেরেছে কাশ্মীর পুলিশ। কিভাবে শুনুন, প্রথম যে নামটা পায় সেটা হচ্ছে বসির আহমেদ ওয়ানি। এই নামটা শেষ পর্যন্ত খুঁজে পায় এবং কাশ্মীর পুলিশের এই ফাঁড়ির এই তদন্তে বেরিয়ে আসে বসির আহমেদ ওমানি এবং তারপর নাম বেরিয়ে আসে ফারুক গাটপোরা বলে আরেকজনের নাম, যিনি বাদগাঁওরে থাকেন। তারপর আসেন সাজাব আউরবীর, যিনি সোপারে থাকেন। এই নামগুলো অচেনা নাম, আমরাই বা জানবো কী করে, কিন্তু এই নামগুলোকে শেষ পর্যন্ত একজন ফাঁড়ির এসআই, ভাবতে পারছেন, sub inspector of police, Kolkata police কি তাকে দেখে শিখবে? বসির আহমেদ ওমানি, ফারুক গাটপোরা, সাজার আইবুর, এই নামগুলো তারা খুঁজে বার করে এবং এই নামগুলো খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত কাশ্মীর পুলিশ একটা ডেস্টিনেশনে পৌঁছে। সেই ডেস্টিনেশনটা হচ্ছে কি, গহবর নাবি ওয়াজার বলে একজনকে আইডেন্টিফাই করে। তিনি আবার কুলিপোড়ার বাসিন্দা। গহবর নবী ওয়াজার, এই লোকটির কাছ থেকে উদ্ধার হয় 33টি সিসিটিভি, উদ্ধার হয় প্রচারপত্র, পুস্তিকা, 2টি ডায়েরি, 2টি মোবাইল ফোন, ব্যাংকের পাসবুক। খেয়াল করুন, এই ব্যাংকের পাসবুকটাই হচ্ছে কাশ্মীর পুলিশ আইডেন্টিফাই করে এই পাসবুকের সঙ্গে সম্পর্ক আছে এমন এক ব্যক্তি, যে ব্যক্তিটির নাম এখনই আপনাদের কাছে বলবো, এইখান থেকে আইডেন্টিফাই করা হয় জাভেদ আহমেদ মুন্সি। এই যে নজরবন্দি জাভেদ আহমেদ মুন্সিকে এই সময় কাশ্মীর পুলিশ ব্রেক থ্রু করে তাকে আইডেন্টিফাই করতে পারে যে he is the person যে কিন্তু অপারেশনসে রয়েছে। এবং কাশ্মীর পুলিশের খেয়াল লক্ষ্য করে যে প্রচুর লক্ষ লক্ষ টাকা না, কোটি কোটি টাকা এর অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে। তখন থেকে একে ট্র্যাক করে এবং এই ট্র্যাক করতে করতে শেষ পর্যন্ত তারা খেয়াল করে যে এই লোকটি শেষ পর্যন্ত জাভেদ মুন্সি দিল্লি চলে আসে, একজন মাংস বিক্রেতার বাড়িতে ওঠে এবং সেখান থেকে শেষ পর্যন্ত kolkata র উদ্দেশ্যে লস্করি তৈবার একজন kolkata র টিকিট কেটে দেন, তিনি kolkata আসেন। kolkata এসে শেষ পর্যন্ত ওই গুলশান হাউসে গিয়ে ওঠে। সেইটা ট্র্যাক করে কিন্তু বেসিক্যালি কাশ্মীর পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ তাকে সহযোগিতা করেছে। কে এই জাভেদ মুন্সি? আমরা খোঁজ নিয়ে দেখছিলাম জাভেদ মুন্সি 7বার পাকিস্তান অকুপাইড কাশ্মীরে গেছে এবং পাকিস্তানে গেছে ট্রেনিং নিতে। 15 বছর তার জেল জীবন কেটেছে, বিভিন্ন মামলায় জেলে ঢুকেছেন, কংগ্রেস আমলে জেলে ঢুকেছেন ভারতবর্ষে, তারপর আবার কোনো না কোনোভাবে জামিন টামিন পেয়ে তিনি বেরিয়ে এসেছেন এবং সেই পাকিস্তানে গিয়ে নিজেকে আইইডি এক্সপার্ট হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলেন। মুসলিম লীগ জম্মু কাশ্মীর, যে মুশারফ আলম ভাট, যার নাম এক্ষুনি বলছিলাম, যিনি এখন জেলে রয়েছেন, তিনি বেসিক্যালি এই দলটাকে চালাতেন, যে দলটার নাম আপনাদের কাছে বলছি মুসলিম লীগ জম্মু কাশ্মীর, মুসারত আলম গ্রুপ বা এমএজি। এই সংগঠনটাকে কাশ্মীর এ থেকে ওই লস্করি তৈবারা পশ্চিম ভারতবর্ষে পরিচালনা করার ব্যবস্থা করছেন ভারতকে ডিস্টেবিলাইজ করার জন্য, কখনো কাশ্মীরে, কখনো ভারতবর্ষের অন্যান্য প্রান্তে। এই জাভেদ মুন্সি আমরা খোঁজ নিয়ে দেখছিলাম ক্যানিং তার ঘর বাড়ি হয়ে উঠেছিল। অফিসিয়ালি জানা গেছে 2021 সালে 20 দিন জাভেদ মুন্সি এই ক্যানিংয়ে এসে ডেরা বেঁধেছিল এবং তারপর 2022-এ 5 দিন এসেছিল। রাজ্য পুলিশ কোনো খোঁজই পায়নি। ভাবতে পারেন, এত বড় একজন টেররিস্ট যিনি 7বার পিওকে পাকিস্তানে গেছেন, বিভিন্ন ট্রেনিং নিয়েছেন, সেই লোকটাকে শেষ পর্যন্ত মানে এর বেসিক অপারেশনসের কাজটা ছিল, আমরা খোঁজ নিচ্ছিলাম, লস্কর হিজবুলকে লজিস্টিক সাপোর্ট দিত এবং সেইখানে গিয়ে পশ্চিমবঙ্গে অন্তত দুবার অফিসিয়ালি জানা গেছে, হয়তো একাধিকবার তিনি এসেছেন এবং ক্যানিংয়ের সমস্ত অলি গলি এই লোকটির চেনা ছিল। এবারে তার প্ল্যান ছিল এখান থেকে বাংলাদেশে যাওয়া এবং বাংলাদেশে যারা জঙ্গি গোষ্ঠী আছে তাদের সঙ্গে কোঅর্ডিনেশন করে ভারতবর্ষকে ডিস্টার্ব করা। করাচি থেকে আইইডি ট্রেনিং নিয়ে ভারতবর্ষে তার কাজ প্ল্যানিং করছিল। এবং এই যে ভারতবর্ষে যত এখন টেররিস্ট ধরা পড়ছে অসম, কেরল, পশ্চিমবঙ্গে, এই টেররিস্টদের কীভাবে অস্ত্র সাপ্লাই করা যায়, কীভাবে টাকা সাপ্লাই করা যায়, এবং বাংলাদেশে যারা টেররিস্ট রয়েছেন জসিমউদ্দিন রহমানি, তাদের গ্রুপের সঙ্গে কোঅর্ডিনেট করা, এটা বেসিক্যালি লস্করি তৈবা, এরা ওই পাকিস্তান থেকে একে কাজে লাগাতো। অথচ দেখুন বাংলার গোয়েন্দারা নাকি কিছুই জানতেন না, বিশ্বাসযোগ্য। আমি আপনাদের কাছে বলছি, একটু ভালো করে ভেবে দেখুন, এত বড় একজন টেররিস্ট যাকে শেষ পর্যন্ত সেন্ট্রাল আইবি এবং শেষ পর্যন্ত মানে কাশ্মীরের পুলিশ 11 মাস 12 দিন ধরে ট্র্যাক করতে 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 একটা পাসবুকের থ্রু দিয়ে শেষ পর্যন্ত তাকে আইডেন্টিফাই করে। আমি বলছি Bengal police should learn a lesson. আমি জানি না বেঙ্গল পুলিশ এতটা ইনএফিসিয়েন্ট, আমি নিজেও বিশ্বাস করি না, কিন্তু ঘটনা হচ্ছে, ঘটনাই বলুন দুর্ঘটনাই বলুন, যে শেষ পর্যন্ত বাংলা পুলিশ, বাংলার গোয়েন্দারা নাকি কিচ্ছু জানতেন না। এটা কোনো একটা জায়গায় অবিশ্বাস্য না, কোনো একটা জায়গায় মনে হয় না যে বাংলার গোয়েন্দারা এতটা ইনএফিসিয়েন্ট নন, কিন্তু বাস্তবে তো তাই। আমি আজকে এগুলোকে দেখালাম এই কারণে যে কাশ্মীর পুলিশ 11 মাস 12 দিন ধরে এই জাভেদ মুন্সি পেছনে লেগেছেন, পেছনে বলতে আলটিমেট টার্গেটে পৌঁছাতে চাইছেন। দেখুন, যে নামগুলো আমি আগে আপনাদের কাছে বলেছি সেটা হচ্ছে ফারুক গাটপোরা, সাজার আয়ুবীর, বসির আহমেদ খান, গহবর নবী ওয়াজাদ, তারা ছিলেন এক একটা স্টেজের অপারেটর, কিন্তু এন্ড অপারেটর ছিলেন এই জাভেদ মুন্সি। যে জাভেদ মুন্সি বাংলাদেশে যাচ্ছেন, পাকিস্তানে যাচ্ছেন, পাকিস্তান অকুপাইড কাশ্মীরে যাচ্ছেন, সেখান থেকে ট্রেনিং নিচ্ছেন, সেখান থেকে রিসোর্স মোবিলাইজ করছেন, টাকা জোগাড় করছেন, করে দিল্লি থেকে kolkata ফ্লাইটের উদ্দেশ্যে kolkata য় রওনা দিচ্ছেন এবং এসে সবথেকে ভালো জায়গা শওকতের ডেরায় সেইখানে গিয়ে উঠছেন। অফিসিয়ালি আমি আবারও বলছি, অফিসিয়ালি জানা গেছে যে 2021 সালে 20 দিন, 2022 সালের 5 দিন ক্যানিংয়ে থেকেছেন, কিন্তু এর বাইরে কতবার তিনি এসছেন আমরা কেউ জানি না। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আমি চলে যাচ্ছি মূল প্রতিবেদনে আরেকবার ফিরে যাচ্ছি। গ্রাফিক্যালি আপনাদের যেগুলো দেখাচ্ছিলাম, এখানে আমার কাছে দুটো পয়েন্ট খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে কাশ্মীর পুলিশের ব্যাপারে। প্রথম কথা হচ্ছে কাশ্মীর পুলিশের একজন সাব ইন্সপেক্টর অফ পুলিশ এবং ট্যাংপোরা পুলিশ ফাঁড়ির সাব ইন্সপেক্টর, পুলিশ থানারও সাব ইন্সপেক্টর নন, ট্যাংপোরা পুলিশ ফাঁড়ির সাব ইন্সপেক্টর ফিরদৌস আহমেদ, এই লোকটি কিন্তু ব্রেক থ্রু করে এই এন্টায়ার অপারেশনসের এবং সাইলেন্টলি করেন। আরও একটা খুব ইন্টারেস্টিং দিক, সেটা হচ্ছে যখন একে আইডেন্টিফাই করা হয় যে এর ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা ঢুকছে বিভিন্ন আননোন এন্ড থেকে, তখন থেকে একে ট্র্যাক করা শুরু হয়। কাশ্মীর থেকে এই লোকটি পালিয়ে আসে দিল্লিতে এবং দিল্লিতে যখন পালিয়ে আসে তখন কাশ্মীর পুলিশ কিন্তু একে আইডেন্টিফাই করে রাখে, তাকে বুঝতে দেয় না যে দিল্লিতে সে কোথায় থাকছে, কিভাবে থাকছে, তার ফোনটাকে ট্র্যাক করা হয়। কিন্তু বেসিক্যালি এ লোকটি খুব এক্সপার্ট লোক, আপনি ভাবুন 58 বছর বয়স, বিভিন্ন অ্যাপ ব্যবহার করতো যে অ্যাপটাকে চট করে গোয়েন্দারা আইডেন্টিফাই করতে পারবেন না, কিন্তু তার হাতে দুটো ফোন ছিল।
গোয়েন্দারা চেষ্টা করে যে কাশ্মীর পুলিশ এই ফোন থেকে তারা কাকে কাকে ফোন করছেন। গোয়েন্দারা ইচ্ছে করলেই, চেষ্টা করলেই কিন্তু চট করে ওই দিল্লিতে যে মাংস বিক্রেতা তার বন্ধুর যে ফ্ল্যাট সেখানে ছিল, সেখান থেকে কিন্তু পুলিশ অ্যারেস্ট করে ফেলতে পারত। গোয়েন্দারা সেটা করেননি। গোয়েন্দারা যেটা করেন সেটা হচ্ছে তাকে স্কোপটা দেন, মানে এ লোকটির নিজস্ব ভয় ছিল যে তাকে পুলিশ ধরলে যে কোনো সময় কাশ্মীর পুলিশ মেরে দিতে পারে, ফলে কাশ্মীর থেকে সে পালিয়ে আসে দিল্লিতে। দিল্লিতে বেশ কয়েকদিন ছিলেন, 10-12 দিন ছিলেন, এবং যে ফ্ল্যাটে ছিলেন সেই ফ্ল্যাট থেকে তিনি মাঝে মধ্যে জেনারেল মানে মোবাইল ফোনে তিনি তার আত্মীয় স্বজন এবং কিছু কিছু সার্কিটের লোকের সঙ্গে যোগাযোগ করতেন। কিন্তু বেসিক্যালি লস্করি তৈবা বলুন কিংবা হিজবুল বলুন, তেহরিকি ই মুজাহিদিন বলুন, বা পাকিস্তানের, তাদের সঙ্গে কিন্তু অ্যাপে যোগাযোগ রাখতেন। কাশ্মীর পুলিশ তাকে খেলতে দিয়েছিল, কিন্তু তাকে ঘিরে রেখেছিল। আমি যতটুকু যা খবর কালেক্ট করেছি সেটা হচ্ছে এই মাংস বিক্রেতার বাড়িটাকে সাদা পোশাকের গোয়েন্দা পুলিশ দিয়ে ঘিরে রাখা হয়েছিল এবং তাকে আইডেন্টিফাই করে রাখা হয়েছিল যে তিনি এখানে আছেন, কিন্তু তাকে স্কোপ দেওয়া হয়েছিল যাতে তিনি জেনারেল ফোন থেকে আরও ফোন করেন। তাহলে কী হবে, সেই ফোন থেকে যতগুলো ফোনে তিনি ফোন করছেন সেই ফোন নম্বরগুলোকে আইডেন্টিফাই করে তাদেরও ট্র্যাক করা। ধরুন তিনি দিল্লির কাউকে ফোন করছেন বা কাশ্মীরের কাউকে ফোন করছেন কিংবা kolkata র কাউকে ফোন করছেন, সেইগুলোকে তারা আইডেন্টিফাই করে রাখেন। এবার এই লোকটি জাভেদ মুন্সি, তিনি kolkata য় তার শ্যালক থাকেন গুলশান হাউসে, ওই তাকেও টেলিফোন করেন, সেইখান থেকে সেই ডেস্টিনেশনটাকে কাশ্মীর পুলিশ কিন্তু আইডেন্টিফাই করে ফেলে যে এখানে তার এক আত্মীয় আছেন এবং তার সঙ্গে তার যোগাযোগ আছে। এটা কিন্তু জেনারেল ফোনে করেন, যেটা কাশ্মীর পুলিশ আইডেন্টিফাই করতে পারে, এবং কাশ্মীর পুলিশের সঙ্গে এই এন্টায়ার কোঅর্ডিনেশনটা করে সেন্ট্রাল আইবি। এইবার একটা সময় সিদ্ধান্ত নেয় যে আমি I'll fly to Kolkata. Lashkar-e তৈবার পক্ষ থেকে তাকে দিল্লির ফ্লাইটের টিকিট পাঠিয়ে দেওয়া হয়। এরপর দিল্লির ফ্লাইটে, দিল্লি থেকে kolkata র ফ্লাইটে এসে kolkata য় নামে। দেখুন, সচরাচর গোয়েন্দারা কি করছেন সেটা তো বলে না, কিন্তু আমার নিজস্ব একটা ধারণা আছে যে ফ্লাইটে টিকিট কেটে তাকে এই জাভেদ মুন্সিকে kolkata য় পাঠানো হয়েছিল, সেই ফ্লাইটেও কিন্তু ছায়াসঙ্গী ছিল সেন্ট্রাল গোয়েন্দা এবং কাশ্মীর পুলিশ। সেটা তো তারা বলবেন না, কিন্তু সেটাই স্বাভাবিক, কেন 10 দিন ধরে যাকে ট্র্যাক করেছে যে he is going to Calcutta এবং kolkata য় তিনি রিচ করবেন, এবং সঙ্গে সঙ্গে সেই ফ্লাইটে তার সঙ্গে আসা শুধু নয়, kolkata পুলিশকেও ইনফর্ম করে রাখা, kolkata এসটিএফকে, রাজ্য পুলিশের এসটিএফকে ইনফর্ম করে রাখা যে this person Javed Munshi, তিনি is going to such destination, যে ডেস্টিনেশনটাও ট্র্যাক করে রেখেছে, তার কারণ তার শ্যালকের সঙ্গে তিনি টেলিফোনে কথা বলেছেন। অর্থাৎ এই প্রসেসটায় অনেকটা স্পেস দিয়েছে কাশ্মীর পুলিশ। খুব ইন্টারেস্টিং তদন্তের প্রক্রিয়াটা আমি যতটুকু বুঝেছি, দেখুন আমার বোঝাতে কিছু ভুল থাকতে পারে, কিন্তু আমি এন্টায়ার প্রসিডিংসটা কাশ্মীর পুলিশ সেন্ট্রাল আইবির ফলো করতে করতে যেটা বুঝেছি আমি সেটাই আপনাদের কাছে প্রতিবেদন আকারে পেশ করছি। অনেকটা স্পেস দেওয়ার কারণ কি, আমার বারবারই মনে হচ্ছিল যখন আপনি জানছেন যে দিল্লির একটা একজন মাংস বিক্রেতার বাড়িতে বন্ধুর ফ্ল্যাটে আপনি উঠেছেন, তখনই তো সেখান থেকে গ্রেফতার করতে পারতেন, কিন্তু সেটা গ্রেফতার না করে যে স্পেসটা দেওয়া হয়েছে, আমার নিজের ধারণা, আমাকে কেউ বলতে যায়নি, কিন্তু এই যে স্পেসটা দেওয়া হয়েছে, এই স্পেসটা দেওয়ার কারণে ওই 10টা দিনে তিনি কার কার সঙ্গে জেনারেল ফোনেও যোগাযোগ রাখেন, সেই লোকগুলোকে আইডেন্টিফাই করা, সেই ফোনগুলোকে আইডেন্টিফাই করা, সেই ডেস্টিনেশনগুলোকে আইডেন্টিফাই করা এবং সেই ইনফরমেশনসগুলো সেন্ট্রাল আইবি এবং কাশ্মীর পুলিশ অ্যাকোয়ার করে নিয়েছিল। এই সময় কিন্তু জাভেদ মুন্সি বুঝতেও পারেননি যে তাকে ট্র্যাক করছে। তার ভয় ছিল যে কাশ্মীর পুলিশ তাকে ধরতে পারে, সেই জন্য তাকে মেরেও দিতে পারে, এরকম আশঙ্কাও তিনি প্রকাশ করেছিলেন। কিন্তু সেন্ট্রাল পুলিশ, কাশ্মীর পুলিশ যে তাকে ঘিরে রাখবে দিল্লির মাটিতে এবং তার সঙ্গে ফ্লাইটে ছায়াসঙ্গী হবেন, kolkata য় নামার পর গাড়ি নিয়ে তিনি সরাসরি ডেস্টিনেশনে যান, যে ডেস্টিনেশন হচ্ছে গুলশান হাউস। সেই গুলশান হাউসে গিয়ে ওঠেন এবং সঙ্গে সঙ্গে রাজ্য পুলিশের STF, Kashmir police, central IB ঘিরে ধরে তাকে নিয়ে নেয় এবং ট্রানজিট রিমান্ডে তাকে নিয়ে সরাসরি তার সমস্ত ডকুমেন্টস যা ছিল, সঙ্গে 50,000 টাকা ছিল, দুটো ফোন ছিল, সেই ফোনতে এমন কিছু এনক্রিপ্টেড বয়ান ছিল যেগুলোকে এখন উদ্ধার করার চেষ্টা হচ্ছে এবং সেখান থেকে ব্রেক থ্রু করে। আমি এই এন্টায়ার তদন্ত প্রক্রিয়াটার টাইম লেগেছে 10ই জানুয়ারি 2024 থেকে সুয়োমোটো একটা নিজে থেকে এফআইআর করে শাহিদগঞ্জ থানাতে তদন্তটা শুরু হয়। দেখুন, এতগুলো সার্কিট জড়িত, লস্কর-ই তৈবা জড়িত, হিজবুল জড়িত, তেহরিক উল মুজাহিদিন জড়িত এবং বাংলাদেশের জঙ্গিদের সঙ্গে তার কোঅর্ডিনেশন জড়িত, কাদের কাদের সঙ্গে যোগাযোগ করেছেন সেইগুলো জড়িত। এন্টায়ার স্পেস দিয়ে তাকে খেলতে দিয়ে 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 আস্তে আস্তে শেষ মুহূর্তে এসে গুলশান হাউসের পর কিন্তু তাকে কাশ্মীর পুলিশ আর খেলার স্কোপটা দেয়নি, রাজ্য পুলিশের এসটিএফও কিন্তু খেলার স্কোপটা দেয়নি। হি ওয়াজ বিং অ্যারেস্টেড এবং ট্রানজিট রিমান্ডে নিয়ে চলে গেছে কাশ্মীর। আমার শুধু একটা কথাই এখানে বলা যে অপারেশন গুলশান হাউসের এই কাজটা করলো একজন সাব ইন্সপেক্টর অফ পুলিশ। এ রাজ্যে তথাকথিত বড় বড় আইপিএসরা কি একটু লজ্জিত বোধ করবেন? আমি বলছি কাশ্মীর পুলিশের মধ্যেও তো অনেক জল আছে বলে একটা সময় আমরাও প্রচুর শুনেছি, সন্দেহ প্রকাশ করেছি যে টেররিস্টরা তাদের মধ্যে ঢুকে বসে আছেন, পাকিস্তানিরা আইএসরা তাদের মধ্যে অপারেট করছেন, আমরা বহু সময় শুনেছি। কিন্তু সেই কাশ্মীরের যদি একজন সাব ইন্সপেক্টর অফ পুলিশ যদি এই ব্রেক থ্রু করতে পারেন 11 মাস 12 দিনে, তাহলে এই পশ্চিমবঙ্গের পুলিশ পারে না কেন? বাঘা বাঘা রুই কাতলারা আছেন, পারে না নাকি তাদের বলে দেওয়া হয়েছে তোমরা করো না? সেই লাখ টাকা নয় কোটি টাকার প্রশ্নটা নিয়ে আমি এই প্রতিবেদন শেষ করছি, শুধু ভাবনার জন্য যে কাশ্মীর পুলিশ আমাদের শিখিয়ে দিয়ে গেল what police can do. এ রাজ্যের পুলিশও আমার নিজের বিশ্বাস পারে, এ রাজ্যের গোয়েন্দারাও নিশ্চিতভাবে পারে, কিন্তু মুশকিলটা হচ্ছে এ রাজ্যের পুলিশ বলুন, এ রাজ্যের ভবানী ভবনের গোয়েন্দারা বলুন, এই গোয়েন্দাদের ওয়ান অ্যান্ড অনলি এজেন্ডা হচ্ছে শেখ শাহজাহানদের প্রোটেকশন দেওয়া এবং ঘোষিত এজেন্ডা এই রাজ্য সরকারের যে to protect the criminals and to protect the আমি জানি না টেররিস্টটা বলা উচিত কিনা, কেননা ববি হাকিম তো শিখিয়েছেন যে বাংলাদেশে যারা জেলবন্দি, যারা ছাড়া পেয়েছে তারা ক্রিমিনাল, তারা হুলিগান। টেররিস্ট কথাটা তার উদ্দেশ্যে বলতে পারেননি। আর hats off to Kashmir police, hats off to central IB, এবং অবশ্যই রাজ্য পুলিশের এসটিএফকেও ধন্যবাদ দেব। অন্তত এই ক্ষেত্রে তারা সেন্ট্রাল আইবি এবং কাশ্মীর পুলিশের সঙ্গে কোনো প্রতারণা করেনি। জঙ্গিকে ধরে দেওয়ার ব্যাপারে তাদের যতটুকু সহযোগিতা করার সেইটুকুই তারা করেছে, তার বেশি কিছু নয়। কিন্তু কাশ্মীর পুলিশ শিখিয়ে দিয়ে গেল তদন্ত কিভাবে করতে হয়।